কে বলে রাজনীতিতে ইমোশন কাজ করে না আবেগ চলে না আমি মনে করি আবেগ ছাড়া রাজনীতি হয় না যদি আপনি আবেগ ছাড়া রাজনীতি করতে আসেন তাহলে আপনি ব্যবসা করতে বসেছেন রাজনীতি তার আমার পরিবারে ব্যবসা না আমার পরিবারে এটা ভালোবাসা বিশ্বাস এবং আক্ষর একটা নাম রাজনীতি আগামী স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন পত্র জমা দিচ্ছেন আপনি বিএমপির সাথে তাহলে আসলে আপনার এখন সম্পর্ক কি এবং কেমন এমন একটি রাজনৈতিক দল যেখান থেকে আমার রাজনৈতিক যাত্রা শুরু হয়েছিল বিএনপি সেই রাজনৈতিক দল যে রাজনৈতিক দলের জন্য গত সতেরো বছর আমি মাঠে ডিজিটাল মাঠে এবং এবং সংসদে নিরবচ্ছিন্নভাবে ভাবে কাজ করেছি সুতরাং এই দলটির প্রতি আমার ভালোবাসা এই দলটি আদর্শের প্রতি আমার শ্রদ্ধা অতীতে যেমন ছিল এখনো সেরকম আছে দল একটি বৃহৎ সংগঠন বাংলাদেশের সবচেয়ে বড় দল হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সুতরাং এত বড় একটি সংগঠন সতেরো বছর পর নির্বাচনে অংশ নিতে যাচ্ছে এই সতেরো বছর এই দলটির সঙ্গে অন্যান্য অনেকগুলো দলকে কাজ করতে হয়েছে তারা কাজ করেছে একটা গণতান্ত্রিক সংগ্রামের যে দীর্ঘ লড়াই এই লড়াইয়ে অন্যান্য দলগুলো বিএনপিকে সঙ্গে ছিল বিএনপির নেতাকর্মীদের সঙ্গে ছিল এবং তারাও অনেকে মামলা হামলার শিকার হয়েছে তো এই নির্বাচনটাকে ঘিরে যে শরিক দলগুলো বিএনপির সঙ্গে এত বছর ছিল তাদেরও কিছু প্রত্যাশা আছে সেই প্রত্যাশা থেকেই কিন্তু অন্য শরিক যে দলগুলো তাদের কাউকে কাউকে বিএনপি আসন সমঝোতায় গেছে আসন ছেড়ে দিয়েছে এখন মানে ফর্চুনেটলি আর আনফর্চুনেটলি আমার আসনটাও সেই শরিক আসনের মধ্যেই একটা বাট আমার নিজের এলাকায় তো আমার একটা রাজনীতি আছে গো 17 বছরের মধ্যে আমি 10 বছর এই এলাকায় কাজ করেছি 1973 সালে আমার বাবা এই এলাকা থেকে স্বতন্ত্র নির্বাচিত হয়েছিল এবং সেই নির্বাচনটি আমার পরিবারের জন্য কি দুঃখজনক ইতিহাস আমার বাবা নির্বাচিত হওয়া সত্ত্বেও সেখান থেকে তাহের উদ্দিন ঠাকুরকে পরের দিন বিজয় ঘোষণা করা হয় আগের দিন বাবাকে বিজয় ঘোষণা করা হয় আর অফিশিয়ালি এবং বেসরকারিভাবে পরের দিন সরকারিভাবে তাহের ঠাকুরকে বিজয়ী ঘোষণা করে তো এই আসনটির সাথে আসলে আমাদের পারিবারিক একটা ইমোশন ওতপ্রোত ভাবে জড়িত এবং আমার অবস্থা আমার আজকে যে অবস্থান সেটার পেছনে আমার এলাকার হাজার হাজার নেতাকর্মী শ্রম খাম এবং তাদের যেই মানে অর্থ সেটাও কিন্তু তারা লগ্নি করেছে গত দশ বছর আমার পেছনে তো আমি তো তাদেরকে ফেলে দিয়ে চলে যেতে পারি না তারা যখন আমার কাছে এসে বলে আপা আমাদের একটাই চাওয়া আপনাকে ইলেকশন করতেই হবে তো আমার দলকে আমি যেমন ভালোবাসি আমার নেতা কর্মীদেরকেও আমি ভালোবাসি সুতরাং আমার দলের নেতা কর্মীরা যখন আমাকে বলে আপনার স্বতন্ত্র মনোনয়নপত্র কিন্তু তারা কিনেছে ভেরি ইন্টারেস্টিং আমার মনোনয়নপত্র আমি কিনিনি এই টাকা আমি দেই তারা কিনেছে তো তারা যখন এটা আমার জন্য কেনে আমি তো দশ বছর পরে তাদেরকে বলতে পারি না আই এম সরি আপনি যেমন ইমোশনাল কথা বলেন আবেগের জায়গার কথা বলেন অনেকেই কিন্তু অন্য দল থেকে পদত্যাগ করে এসে বিএনপিতে লড়ছেন ধানের শীষ প্রতীকের জন্য আর আপনি আপনার ঘরের ধানের শীষ ফেলে আপনি হাঁস মার্কায় লড়বেন বলে খবরটা শোনা যাচ্ছে মানে ওখানেও তো এক ধরনের ইমোশন নিশ্চয়ই আপনার কাজ করে দেখুন আমার ইমোশন যদি নাই থাকতো তাহলে তো আর সতেরো বছর জীবন বাজি রেখে আমি লড়াই করতে পারতাম না তাই না দেখুন আজকে আমার নেতা একটা কথা বলে আমাকে খুব রেগুলারলি একটা কথা আমি শুনি যে আমরা যখন খালে বিলে লুকায় থাকতাম আমরা আপনার কথাটা শুনতাম যে আপনি আপা কি বলছে আপনি বিএনপি তাকে ধরে রেখেছিলেন তো এত বড় একটা ঝুঁকি আমি নিয়েছি যদি আমার ইমোশন কাজ না করতো শুধু ক্যালকুলেশন কাজ করত তাহলে তো আমি অনেকের মতো বিদেশি ফোন নাম্বার দিতাম ফোন বন্ধ রাখতাম হয়তো অন্য কোনো দেশেও চলে যেতাম বা সেটা তো আমি করিনি না না। থাকলে হতে অনেকে বলে রাজনীতিতে ইমোশন কাজ করে না আবেগ চলে না আমি মনে করি আবেগ ছাড়া রাজনীতি হয় না যদি আপনি আবেগ ছাড়া রাজনীতি করতে আসেন তাহলে আপনি ব্যবসা করতে বসেছেন রাজনীতিটার আমার পরিবারে ব্যবসা না আমার পরিবারে এটা ভালোবাসা এবং একটা নাম আমার পক্ষে দিয়ে ব্যবসা করা আপনাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যখন দেশের বাইরে ছিলেন তখন একটা বিষয় ছিল যে লং ডিস্টেন্স একটা রিলেশনশিপ ছিল আপনাদের আহ কর্মীদের সাথে আপনাদের নেতা কর্মীদের সঙ্গে কিন্তু এখন তো তিনি দেশে এসছেন আপনার যে আবেগের কথা বলছেন আপনার কর্মীদের যে আবেগের কথা বলছেন তার সঙ্গে সরাসরি দেখা করে কি আসলে আপনি এই যদি বলি সমস্যা বা সম্ভাবনা সেটা সলভ করার কোনো ধরনের কোনো চেষ্টা কি আপনি করেছেন উনি দেশে এসেছেন এবং আমি নিশ্চিত আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান جناب তারেক রহমান সাহেব উনি দীর্ঘ সতেরো বছর অত্যন্ত দক্ষতার সঙ্গে দূরে থেকেও দলকে ঐক্যবদ্ধ রেখেছেন রেখেছেন দলের নেতা কর্মীদেরকে চাঙ্গা রেখেছেন সুতরাং প্রত্যেকটা আসনের নিশ্চয়ই ওনার সার্বিক তথ্য এবং খবর ওনার কাছে আছে তারপরেও যদি উনি কোথাও বাধ্য হন চোখকে দিতে বা কোনো আসনে সমঝোতা করতে সেটা আমাদেরকে মেনে নিতে হবে এবং সেটা আমরা বুঝতে হবে যে উনি নিশ্চয়ই বাধ্য হয়ে এত জি আজকের রাজনীতি আজকের দিনে যদি বলেন রাজনীতিতে সবচেয়ে বড় খবর হচ্ছে জামায়াতের যে জোট সেই জোটে এনসিপি যুক্ত হয়েছে নির্বাচনী জোট করেছে তারা সেটির বিষয়ে একজন রাজনীতিবিদ হিসেবে আপনার প্রতিক্রিয়া কি খুশি ব্যাজার অথবা কোনটাই না না দেখুন আমরা একটু একটা বিষয় দেখতে কি যে এনসিপি বলেন আম তারপর আপ পার্টি বলেন কিংবা আপনি যদি আরেকটা যেটা বলি হচ্ছে আপনার ইয়েদের যেটা ফুয়াদ ব্যারিস্টার হ্যাঁ এই সবগুলোই কিন্তু এবি পার্টি এই সবগুলোই কিন্তু জামাতের ছোট ছোট এক একটা মানে সফট জামাত আর একটু পরিশীলিত জামাত আর একটু মডার্ন জামাত এইভাবে তারা কাজ করেছে তো আমি কিন্তু খুব একটা অবাক হইনি আজকে আমি তাসরুবা জাবিনের একটা স্টেটাস পত্রিকা এসেছে সেটা পড়ছিলাম উনি এক ধরনের প্রতারিত বোধ করেছেন বলে আমার মনে হয়েছে সেখান থেকে আমার ধারণা হয়েছে হয়তো হয়তো এনসিপির সকলেই এই বিষয়টির ব্যাপারে সম্ভব অবগত ছিলেন তেমনটি নাও হতে পারে আর রাজনীতিতে তো আসলে অনেকেই বলেন শেষ কথা বলে কিছু নাই তো আমরা তো দেখলাম যে শুধু এনসিপি জামাতি নয় আমরা দেখলাম যে কর্নেল ওলি যিনি একসময় বিএনপি ছেড়েছিলেন কারণ বিএনপি জামাতের সঙ্গে জোট করেছে তিনিও কিন্তু আজকে জামাতের আমিরের সঙ্গে বসে মিটিং করেছেন এবং আমরা দেখলাম যে একটা জোট বোধ হতে যাচ্ছে তো পলিটিক্স আসলে সেই অর্থে শেষ কথা বলে কিছু হয়তো জি রুমিন ফারহানা অনেক ধন্যবাদ